হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কোন কোন বিষয়ে প্রফেশনাল অনার্স করা যায়। অনেকেই ভাবেন শুধু সাধারণ বিষয়ে অনার্স করা হয়, কিন্তু না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এমন কিছু প্রফেশনাল কোর্স রয়েছে যেগুলো সরাসরি চাকরির বাজারে কাজে লাগে। তাহলে চলুন জেনে নেওয়া যাক প্রফেশনাল অনার্সের বিষয়গুলো। প্রথমেই রয়েছে ব্যাচেলর অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ বিবিএ। ব্যবসা ও ম্যানেজমেন্টে কেরিয়ার গড়তে চাইলে এটি সবচেয়ে জনপ্রিয় কোর্স। 2 নম্বরে রয়েছে ব্যাচেলর অব এডুকেশন অর্থাৎ বিএড। যারা শিক্ষক হতে চান তাহলে তাদের জন্য এই কোর্স। 3 নম্বরে রয়েছে Bachelor of Fine Arts BFA। Art, আঁকা বা ডিজাইনের প্রতি আগ্রহ থাকলে এই কোর্সটি বেছে নিতে পারেন। 4 নম্বরে রয়েছে Apparel Manufacture and Technology AMT। এরপরে 5 নম্বরে রয়েছে Fashion Design and Technology FDT এবং 6 নম্বরে রয়েছে নিটওয়্যার ম্যানুফ্যাকচার অ্যান্ড টেকনোলজি KMT। এই তিনটি টেক্সটাইল এবং ফ্যাশন ইন্ডাস্ট্রির সঙ্গে সম্পর্কিত। গার্মেন্টস ও ডিজাইনের দুনিয়ায় কেরিয়ার বানাতে এগুলো অসাধারণ সুযোগ। এরপরে 7 নম্বরে রয়েছে Computer Science and Engineering CSE। এরপরে 8 নম্বরে রয়েছে Electronics and Communication Engineering ECE। ICT ও টেকনোলজিতে আগ্রহীদের জন্য দারুণ দুটি কোর্স। এরপরে জানব 9 নম্বর অর্থাৎ Tourism and Hospitality Management THM। ভ্রমণ, হোটেল ও ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য উপযুক্ত এই কোর্স। 10 নম্বরে রয়েছে Theatre and Media Studies TMS। Theatre, অভিনয় বা মিডিয়ায় কেরিয়ার চাইলেও সুযোগ রয়েছে। এরপর 11 নম্বর রয়েছে BSc Honours in Textile Science and Technology। Textile ইন্ডাস্ট্রিতে কেরিয়ার বানাতে চাইলে এটিও চমৎকার একটি অপশন। এরপরেই 12 নম্বরে রয়েছে বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট এবং 13 নম্বর অর্থাৎ সর্বশেষ কোর্সটি হচ্ছে BSc in Aeronautical and Aviation Science। Aviation ও এয়ারলাইন্সে কেরিয়ার বানাতে চাইলে এই দুটি কোর্স আজকের দিনে খুবই চাহিদা সম্পন্ন। তো বন্ধুরা, এই ছিল 13টি কোর্স। এবার আসবো শেষ কথা হচ্ছে, প্রফেশনাল অনার্স মানেই শুধু সার্টিফিকেট না, এটা একটা সুনির্দিষ্ট কেরিয়ারের পথ। তাই নিজের আগ্রহ ও লক্ষ্য অনুযায়ী বেছে নিন উপযুক্ত কোর্স। কমেন্টে জানান আপনি কোন বিষয়ে প্রফেশনাল অনার্স করতে চান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।